টাকা দিলেই পাবেন সানি লিওনের সঙ্গ। সদ্যই মা হয়েছেন বলিউড অভিনেত্রী সানি লিওন। গর্ভধারণ কিংবা সারোগেসি করে নয়, কন্যা সন্তান দত্তক নিয়ে মা হয়েছেন সাবেক পর্ন স্টার, বলিউডে বেশ আলোচিত তিনি। আর সেই আলোচিত অভিনেত্রী কিনা নিলামে উঠতে যাচ্ছেন। হ্যাঁ, এবার নিলামে উঠতে সানি নিজের স্বপ্ন পূরণের পর এবার তার ভক্তদের স্বপ্ন সত্যি করতে এগিয়ে এলেন তিনি। আর এই স্বপ্ন পূরণে তাকে সাহায্য করেছে একটি ই-কমার্স স্টার্ট অ্যাপ প্ল্যাটফর্ম। শুক্রবার সংস্থাটি নিলামের ডাক দেয়, সেখানে সর্বোচ্চ দর যিনি দিতে পারবেন তিনি সুযোগ পাবেন একটি দিন সানির সঙ্গে কাটাতে। জানা গেছে, আগামী পঁচিশ থেকে তিরিশ জুলাই চলবে এই নিলাম। এই নিলামে যে টাকা উঠবে তা দান করা হবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থায়, জনকল্যাণমূলক কাজে তা খরচ করা হবে। আর তাই এই উদ্যোগে সামিল হয়েছেন সানি। সকাল থেকেই শুরু হবে নিলামের এই যাত্রা। সারাদিনে সানির সঙ্গে যেখানে সেখানে যেতে পারবেন বিজয়ী ভক্ত। সানির সঙ্গে শেয়ার করতে পারবেন মনের কথা, এমনকি জেনে নিতে পারবেন সানির জীবন সম্বন্ধে জানা অজানা নানা তথ্য। পাঁচতারা হোটেলের এক রোমান্টিক ডিনার দিয়ে শেষ হবে বিজয়ীর দিন। এই উদ্যোগের সঙ্গে যুক্ত হতে পারে বেশ উচ্ছ্বাসিত সানি। এর মাধ্যমে সরাসরি ভক্তদের সঙ্গে যোগসূত্র তৈরি হবে বলেই তিনি মনে করেন। শুধু তাই নয়, এই নিলামের সঙ্গে যুক্ত রয়েছেন শিল্পা শেঠিও। তার হাত দিয়েই শুরু হবে এই নিলাম। নিত্য নতুন এসব জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।